আজকে কি তোমার happy birthday? O happy birthday to you my বাবা। দাঁড়া, আগে ফু দিয়ে নি, আগে ফু দিয়ে নি।
হাততালি দাও,
হাততালি দাও, হাততালি।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া দাঁড়া, এখন লাইট জ্বালিয়ে নিতে হবে। ওই পছন্দ করে নিয়ে এসছে।
এদিক দিয়ে দাও, এদিক দিয়ে, এদিকে এসো।
Happy birthday to you. নিজের হ্যাপি বার্থডে নিজে গান করছিস? এটাই হ্যাপি বার্থডে টু you.
সবাইকে দাও, মাকে একটু খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও,
পাখাটা দাও,
মাকে খাইয়ে দাও,
গালে লাগাতে হবে না। আরে
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
না, আমি একাই খাচ্ছি।
আশা করছি সবাই ভীষণ ভালো আছো। এতক্ষণ ধরে যে ভিডিওগুলো তোমরা দেখছিলে, আমার ছোট্ট সোনা রাত বারোটার পরে বার্থডে সেলিব্রেশন।
এই
সবাই দেখো, আমার ফ্যামিলির লোক সবাই ফোন করেছে, ওকে উইশ করেছে, ভিডিও কলে ছিল।
বাবা, দাদুর আজ হ্যাপি
thank thank you বলো,
আর খুবই
বার্থডে তো। Thank you বলো,
thank you বলো।
ছোটোভাবে ওর বার্থডেটা হলো আজকে,
thank you বলো। হ্যাঁ, লাভ you.
কারণ আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তাই খুবই ছোটোভাবে এটা করার চেষ্টা করলাম। যেই জিনিসগুলো ও পছন্দ করে শুধুমাত্র সেইগুলোই করার চেষ্টা করেছি। রাতেও শরীরটা কিন্তু খারাপ হয়ে গেছিলো, বমি টমি হলো, তাতে তারপরে ঘুমিয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear সোনা, হ্যাপি বার্থডে টু you.
সকালে উঠেছে, সকালে দেখলাম বৃষ্টি শুরু হলো, একটু বেরোনোর ছিল কিন্তু বৃষ্টি দেখে ভাবছিলাম যে হয়তো বেরোতেই পারবো না। যাকে বৃষ্টিটা কমার পরে আমরা বেরিয়ে গেছিলাম। কোথায় গেছিলাম? গিয়েছিলাম একটু পুজো দিতে।
মা, বৃষ্টি পড়ছে তো, আজ তোমার Happy birthday.
আমাদের এখানে খুবই বিখ্যাত তেঁতুলতলা মা, সেই মায়ের কাছে একটু পুজো দিতে গেছিলাম। যেহেতু এখন অম্বুবাচী চলছে তাই পুজো দিতে পারেনি, একটু মোমবাতি এবং ধূপকাঠি জ্বালিয়ে আমরা চলে এসেছি। এই তেঁতুলতলা মা কিন্তু খুবই জাগ্রত। যারা চন্দননগরের আশেপাশে বা জগদ্ধাত্রী পুজো সম্পর্কে একটু জানেন তারা জানেন যে এই তেঁতুলতলা মা কতখানি জাগ্রত। আমরা গিয়ে ওখানে ঘুরে আসলাম, মায়ের কাছে একটু মাথা ঠুকিয়ে আসলাম, ভীষণ ভালো লাগছিল। তেইশ ছয় দু হাজার কুড়ি এই স্পেশাল দিনে ভগবান এই ছোট্ট সোনাকে আমার কাছে পাঠিয়েছে, এটাই আমার জীবনের সব থেকে সেরা উপহার। দেখতে দেখতে তিনটে বছর কাটিয়ে ফেললাম, চার বছরে পড়লো আমার ছেলে। ভালো মন্দ মিশিয়ে চলে যাচ্ছে জীবনটা, আর চাই আগামী দিনগুলোও যেন ঠিক এরকমভাবেই কাটিয়ে দিতে পারি।
সব কিছুই ভালো ছিল, কিন্তু ওর শরীরটাই একটু খারাপ ছিল। নর্মালি এত তো শান্ত থাকে না, তাই ভাবছিলাম কি ব্যাপার এত শান্ত কেন, কিন্তু শরীরটা যেহেতু খারাপ ছিল, জ্বর এসে গেছিলো, এই জন্য একটু দুষ্টুমিটাও কম করেছে, নাহলে অনেক দুষ্টুমি করে, ওকে ধরে রাখা যায় না। তাকে আমরা তাড়াতাড়ি পুজো টুজো করে বাড়ির উদ্দেশ্যে খুব তাড়াতাড়ি চলে আসলাম, কেন বাড়িতেও কিছু কাজ ছিল। খাওয়া দাওয়ার বিশেষ কিছু আয়োজন করব না, কারণ ও বিশেষ কিছু খেতেও পারে না। যেহেতু আগেই বললাম জন্মদিনটা শুধুমাত্র ওর, ও যে যে জিনিসগুলো ভালোবাসে সেই জিনিসগুলোই করার চেষ্টা করেছি, তাই সামান্য ও যে যে জিনিস খেতে ভালোবাসে সেই জিনিসগুলোই করেছি। আর পায়েস তো করতেই হয়, আর পায়েসটাই করেছি। খুব অল্প করেই একটু পায়েস করে নিয়েছিলাম। আর পাঁচ রকম ভাজা করেছি, আর ও মাছ ভাজা খেতে ভালোবাসে, একটু মাছ ভাজা করেছি আর ডাল করেছি, ব্যাস এতটুকুই একদম সিম্পল ছিল। আর এই খাবারই ও খেয়ে উঠতে পারেনি, প্লাস শরীরটা যেহেতু একটু খারাপ ছিল আরোই খেতে পারেনি। তাই ভাবলাম যাই বিকালবেলা একটু, ও যেহেতু মোমো খেতে ভীষণ ভালোবাসে, একটু মোমো খাইয়ে আনি। আর কেক আনতে গিয়ে কোন দোকানে ও ক্লে দেখে এসছে, সেই ক্লে নেবে বলে ভীষণ বায়না শুরু করেছে। তাই ভাবলাম বিকেলের দিকে একটু বেরিয়ে এই দুটো ওর জন্য একটু কিনে আনবো আর একটু মোমো খাইয়ে আনবো। সব রকম খাবার একটু সাজিয়ে গুছিয়ে দিলাম, দেওয়াই বৃথা, ও খেতেই পারে না, আমাকেই খাইয়ে দিতে হয়। বসে বসে শুধু পাঁপড়গুলোই খেলো, আর কিচ্ছু খায়নি, একদম খেতে পারছিল না। ঘুম থেকে উঠে টুঠে বিকালবেলা সন্ধ্যার পরে বেরিয়ে পড়লাম একটু স্ট্যান্ডের দিকে। এই যে আমাদের চন্দননগর স্ট্যান্ড চলে এসেছি, একটু মোমো খাবে, এখানে খুব ভালো মোমো পাওয়া যায়। যেহেতু সানডে ছিল, এত ভিড় ছিল ওই দোকানে, আর মোমোর দোকানে লাইন না দিয়ে পাশের দোকান থেকে মোমো নিলাম, কিন্তু মোমোটা খুব একটা ভালো ছিল না, যা হোক খেয়ে নিল। দেখো মোমো খেতে কত ভালোবাসে, ও মোমো দেখলেই যেন একদম পাগলের মতন হয়ে যায়। এই যে মোমো খাচ্ছে আর বলছে হ্যাঁ দারুণ খেতে, কিন্তু ওর কিন্তু তখন গায়ে ভীষণ জ্বর। জ্বর দেখে বাড়ি ফিরে আসতে আসতে ও বাবা, দেখলাম আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, ওরা আমাদের বাড়ির দিকেই আসছিল কেক টেক নিয়ে। তারপরে ওদেরকে নিয়ে আমরাও বাড়ি চলে আসলাম, কেক টেক কেটে নিলাম, ওষুধ দিলাম বাড়িতে এনে, আর একটু সামান্য কিছু আমরা সেদ্ধ ভাত করে খাওয়া দাওয়া করে এইভাবে দিনটা কেটে গেল। খুব এনজয় করেছে আমার ছেলে, এটাই সবথেকে বড় কথা। ক্লেটা পেয়ে তো ও আনন্দে আত্মহারা হয়ে গেছে। ওর জন্মদিনে সবাই অনেক উইশ করেছে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ওকে এরকমভাবেই আশীর্বাদ করো যেন অনেক বড় হয়, একটা ভালো মনের মানুষ হয়। এবং তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ভগবানের কাছে কামনা করি। আবার দেখা হচ্ছে এরকম কোনো নতুন ভিডিও নিয়ে। এখনকার মতন আমি আসলাম, টাটা।